অভাব অনটনের সংসার, বাবা ও বড় ছেলে রিকশা চালক, দুই বোনের বিয়ে হয়ে গেছে। মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে আর স্বামীর জমানো টাকায় ছেলেকে ভর্তি করানো হয়েছে ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। ছেলে নিজেও নাকি টিউশনি করে পড়ালেখার খরচ জোগাড় করত। তবে সেই ঘরে এসেছে আলাদিনের চেরাগ। হাসিনা সরকারের পতনের পর সেই ছেলেটি সমন্বয়ক বনে যায়। ছাত্র সমন্বয়ক হয়ে তাকে আর পেছনে তাকাতে হয়নি। বদলাতে থাকে জীবন জীবিকা। সাধারণ পোশাকের জায়গায় চলে আসে দামি ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, পোশাক আশাক। কিছুদিন পর পর বাড়িতে আসে। প্রায় আড়াই মাস আগে নিজেদের পুরনো ঘর ভেঙে পাকা দালান নির্মাণের কাজ শুরু করে সে। গত সপ্তাহে দেওয়া হয়েছে নতুন বিল্ডিংয়ের ছাদ ঢালাই। বাবা বা বড় ভাই কেউই এখন আর রিকশা চালান না। ভাই ঢাকায় বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। আবার অনেকে বলেন ফুটপাতে দোকানদারি করেন। মজার ব্যাপার হলো, নিজের ফেসবুক পোস্টে সে বিএনপির চাঁদাবাজি নিয়ে সবসময় কটাক্ষ করে বেড়ায়, অথচ নতুন রাজনৈতিক বন্দোবস্তের ধোঁয়া তুলে নিজেরা চাঁদাবাজি করেই হাতে নাতে ধরাটা খেল। এরপর থেকে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা, বিএনপি, জামায়াত, বিজেপি, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের সঙ্গে একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেসব ছবি নিয়েও নেটপাড়ায় সৃষ্টি হয় হাস্যরস। আবার দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগ পর্যন্ত কাদের মির্জার কাছেও তার ছিল অবাধ যাতায়াত। বহুল আলোচিত সেই ছাত্রনেতার নামটা দীর্ঘ, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। বর্তমানে তিনি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য। এনসিপির প্রায় সব অনুষ্ঠানেই কেন্দ্রীয় নেতাদের সাথে দেখা যায় তাকে। নোয়াখালী সেনবাগ উপজেলার নবীপুর গ্রামের ব্যাপারী বাড়ির আবু রাইহান ও রেজিয়া বেগমের সন্তান তিনি। পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির ঘটনায় গুলশানে সাবেক সংসদ সদস্য শামীম আহমেদের বাসা থেকে রিয়াদসহ পাঁচজনকে সম্প্রতি গ্রেফতার করা হয়। এ ঘটনায় গুলশান থানায় করা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাদের চারজনকে সাত দিনের রিমান্ডে পাঠায় আদালত। রিমান্ডপ্রাপ্ত অপর তিন আসামি হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না এবং সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। এ ঘটনায় দেশজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়। এর জেরে স্থগিত ঘোষণা করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশের সব কমিটির কার্যক্রম। রিয়াদদের ভিটায় চার কক্ষের যে ভবনটি নির্মাণ করা হচ্ছে তার আয়তন আনুমানিক নশো থেকে এক হাজার বর্গফুট। একজন প্রকৌশলী জানান, এক হাজার বর্গফুটের একটি পাকা ভবন নির্মাণ করতে বিশ থেকে পঁচিশ লাখ টাকা লাগার কথা। এখন পর্যন্ত যে কাজ করা হয়েছে তাতে বারো থেকে পনেরো লাখ টাকা খরচ হওয়ার কথা। আর্থিক অনটনের মধ্যে বেড়ে ওঠা একজন ছাত্রের বাড়িতে রাতারাতি এমন পাকা ভবন নির্মাণ নিয়ে বিস্ময় প্রকাশ করেন এলাকার মানুষ। নানা গুঞ্জন নতুন মাত্রা পেয়েছে চাঁদাবাজির অভিযোগে ছেলেটি সাবেক এক এমপির ঢাকার বাসা থেকে গ্রেফতার হওয়ার ঘটনায়। রিয়াদের হঠাৎ পরিবর্তনে হতবাক স্থানীয় বাসিন্দা সৌদি প্রবাসী মোহাম্মদ সোহেল। তিনি বলেন, রিয়াদ নাকি কোটি কোটি টাকার মালিক, বাড়িতে পাকা ভবন করছে, দামি বাইক কিনেছে, আরও নানা কথা শোনা যায়। রবিউল ইসলাম নামের আরেকজন বলেন, একজন ছাত্র কি করে এত টাকার মালিক হয় ভেবে কুল পাই না, এখন আবার চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার হলো। আমরা এসবের নিন্দা জানাই।